ভাই, আপনার টাকা পড়ছে।
কি আমার টাকা চুরি করে কই যান?
ধর মিয়া, আমি আপনার টাকা চুরি করছি মানে? আপনি এটা কি কইতেছেন?
আপনি কি মনে করছেন আপনি আমার ব্যাগে থেকে টাকা চুরি করবেন আর আমি কিছুই কইতে পারবো না? ভালোই ভালোই কইতেছি, আপনি আমার টাকাগুলো দিয়ে দেন।
আপনি কি আমার ঠেট করতেছেন? ভাই, আমি তো আপনার উপকার করবো।
এক হাজার টাকার লোভ দেখায়া আমার ব্যাগ থেকে বিশ হাজার টাকার বান্ডিল লয়ে গেছেন গা, আবার কইতেছেন আমার উপকার করছেন। এমন উপকার কবে থেকে শিখছেন?
ভাই, আপনি এসব কি বলতেছেন? ভাই, আপনাদের দুজনের মধ্যে কি হয়েছে?
আপনারা তো চিল্লাচিল্লি করতেছেন কেন?
ভাই, উনি আমার ব্যাগে থেকে বিশ হাজার টাকা চুরি করছে।
কি ভাই, আপনি কি সত্যি সত্যি ওর ব্যাগের থেকে বিশ হাজার টাকা চুরি করছেন?
আপনিও ভাই, উনি বললো আর আপনি বিশ্বাস করে নিলেন।
আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি ওরে তল্লাশি করে দেখেন।
তল্লাশি করবো মানে? আমি কি চোর? আপনি বলবেন আর আমি তল্লাশি করবো?
দেখেন, আপনি যদি ওনার টাকা না নিয়ে থাকেন তাহলে তো তল্লাশি করলে সমস্যা নাই, বরঞ্চ ওনার মনে সন্দেহটা দূর হয়ে যাবে।
মানলাম ওনার মনে সন্দেহটা দূর হয়ে, উনি যদি আরো পাঁচজন মানুষকে সন্দেহ করে, আপনি কি পারবেন ওই পাঁচজন মানুষকে তল্লাশি করতে?
আপনি বুঝতেছেন না কেন? আমার তো আর পাঁচজন মানুষের তল্লাশি করার দরকার নাই, আমার শুধু আপনার তল্লাশি করলে চলবে।
দেখেন, আপনার ঝামেলা বাড়ান না তো, আমাকে আপনাকে তল্লাশি করতে দেন।
ভাই, এই দেখেন আমার মানিব্যাগ একবারে খালি, আপনি এবার আমার চেক করতে পারবেন।
কই, ওনার কাছে তো কোনো টাকা বান্ডিল নাই।
কিরে কই, এবার বিশ্বাস হয়েছে তো?
মিয়া, শিওর না হয়ে অতটা কেউ সন্দেহ করবেন না।
বেচারা আইছে আমারে চেক করতে, আমারে ধরা কি এতই সহজ? ভাই, আমার বিল কত হয়েছে?
আপনি কি কি খাইছেন?
ভাই, দুইটা পরোটা আর একটা ডিম।
তাইলে ভাই আপনার চল্লিশ টাকা হয়েছে।
ভাই, আমার না সাথে ক্যাশ নাই, পরে টাকা দিলে হবে না?
কি বলেন ভাই, পরে দিবেন?
বিশ্বাস করেন ভাই, আমি আপনার টাকা মারবো না, পরে এসে দিয়া যাবো।
ভাই আপনি আমার প্রথম কাস্টমার, যদি কিছু দিতেন তাহলে ভালো হইতো, আর নাইলে সমস্যা ছিল না। আপনি এক কাজ করতে পারেন, আপনার বিকাশে যদি টাকা থাকে তাহলে পাশের দোকান থেকে তুলে আনতে পারেন।
আচ্ছা ভাই। ভাই, এই নেন আপনার খাবারের বিল আর আপনার বিশ হাজার টাকা।
আমার বিশ হাজার টাকা মানে?
হম, আপনার ওই যে ক্যাশের মধ্যে যে রাখছিলাম।
আমার কাছে টাকা আপনার কাছে গেছে কেমনে?
আমার কাছে গেছে কেমনে?
ভাই, আমার এই এক হাজার টাকা একটু ভাঙাই দিবেন, গাড়ি ভাড়া দিতাম। ভাই, আমি আপনার এখানে আসছি নাস্তা খাইতে।
আচ্ছা দাঁড়ান দেখি ভাঙতি আপনি কিনা। ভাই আপনি এখানে তো ভাঙতি নাই।
দেখেন না ভাই, একটু ম্যানেজ করে দেওয়া যায় কিনা, আমি আপনাদের এলাকায় নতুন।
দাঁড়ান দেখি আমি এটা ভাঙতি দিতে পারি কিনা।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই। ভাই, আপনাকে ভুল বোঝার জন্য আমাকে ক্ষমা করে দিন।
শোনেন ভাই, পৃথিবীতে এখনো ভালো মানুষ বেঁচে আছে। ভালো মানুষ বেঁচে আছে বলে পৃথিবীটা এখনো বেঁচে আছে। ভাই, আপনি সৎ, এই কারণে আপনার টাকা কোনো না কোনো ভাবেই আপনার কাছে ফেরত আসছে। ভাই, আমি চাইলে আপনার এই টাকাটা কোনো না কোনো ভাবে মাইরা খেতে পারতাম, কিন্তু কয়দিন? আজকে আপনার টাকা আমি মাইরা খাবো, একদিন আমার টাকা অন্য কেউ মাইরা খাবো। ভাই, আপনার বিশ হাজার টাকা উদ্ধার করতে না আমার এক হাজার টাকা খরচ করা লাগছে। আপনি যদি এক হাজার টাকা আমার দিয়ে দিতেন আমার খুব উপকার হতো।
অবশ্যই ভাই, এলেন আপনার এক হাজার টাকা। আর ভাই, কিছু যদি মনে না করেন তাহলে আপনার খাবারের বিলও দেওয়া লাগবে না।
আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।